নজর রাখি পরবর্তী খবরে। বরানগরে এর আগে তাপস ছিল ধমক দেওয়ার বিধায়ক। তাপস সবসময় মিটিং ডেকে সবাইকে ধমক দিত। আমি কোনোদিন কাউকে ধমক দিইনি। রাজনীতিতে পার্টিতে কেউ ভুল করতেই পারে, কিন্তু কেউ ধমক দেওয়ার মালিক নয়। তাপস রায়ের প্রসঙ্গেই এমনটা মন্তব্য নবনির্বাচিত সাংসদ সৌগত রায়ের।
বরানগরে এর আগে তাপস ছিল ধমক দেবার এমএলএ, আর ও হচ্ছে ভালো মানুষ, ও কাউকে ধমক দেয় না, টাকা উঠে কি করবে। তাপস সবসময় আমি দেখতাম মিটিং ডেকে সবাইকে একবার করে ধমক দিই, এটা এমএলএর কাজ না। আমি কোনোদিন কাউকে ধমক দিই কেন ধমক দেবে? এরা সব পার্টি করবে, কেউ ভুল করতে পারে, তাকে ডেকে আমি বলবো, কিন্তু সবসময় একটা ভয় দেয় তুমি এরকম করেছো কেন, এটা করলে কেউ পার্টি করবে না। আমাদের কেউ পার্টির এমপ্লয়ি নেই, পার্টির কর্মী নেই, কেউ মাইনে করা কর্মচারী নয়, সবাই আসে পার্টিতে ভালোবেসে এবং মমতা ব্যানার্জিকে দেখে আসে। তাদের ধমক দেওয়ার কোনো অধিকার আমাদের আছে বলে মনে হয়। রাজনীতিতে ভুল করলে কি হবে তার দৃষ্টান্ত তাপস। ভালো ছিল, খাচ্ছিল, পার্টি তার দিনে কাল হলো তার চিরবরিষ্ঠ।
অর্থাৎ সৌগতবাবু যা বললেন, সৌগত রায়ের বক্তব্য শোনানোর চেষ্টা করলাম, তার তীরে বিদ্ধ এবার তাপস রায়, যিনি কিনা নির্বাচনের প্রাক্কালে, লোকসভা নির্বাচনের প্রাক্কালে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেছেন, তাকে নিয়েই এবার মন্তব্য সৌগত রায়ের, দমদমের সাংসদ সৌগত রায়ের। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা তাপস রায়ের সঙ্গে। তাপসবাবু, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। আপনি নাকি ধমক দিয়ে সকলকে দামিয়ে রাখতেন, বা আপনি নাকি ধমকের রাজনীতি করতেন, মিটিং ডাকলেই আপনি ধমক দিতেন, এমনটাই সৌগত রায় তিনি বলছেন আপনার সম্পর্কে। কেন বলছেন?
ধমক দেওয়ার জন্য একটা চারিত্রিক দৃঢ়তার প্রয়োজন পড়ে। আমার সেই চারিত্রিক দৃঢ়তা ছিল বা আছে বলেই আমি নিশ্চয়ই সেরকম ধরনের কোনো কাজ যদি কেউ করে থেকে থাকে তাহলে ধমক তো এমনি এমনি তো আর ধমক কাউকে দেয় না, ধমক সহ্য করে না। উনি সেই জায়গায় তো ছিলেন না, ওনার সেই দৃঢ়তা ছিল না বলে উনি দিতে পারতেন না। আর যখন উনি শুনতেন তখন সেই 13 বছরে উনি সেটা বলতে পারতেন, 13 বছরে কিন্তু বলেননি। সেই 13 বছরে উনি যেটা বলতেন, আমার বক্তব্যকে বলতেন ওজস্বী। উনি 100 বারের ওপর হয়তো মিটিং এ বলেছেন ওজস্বী বক্তা, এবং বলেছেন যে বিধায়ক হিসাবে আমার দেখা সেরা বিধায়ক। আজকে উনি এই কথা বলছেন। তো সুতরাং উনি বিভিন্ন সময় যে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন ধরনের কথা, যখন যেখানে থাকেন সেই সময় তার হয়ে বলেন, আবার পিছনে গেলেও ঘুরলে পরে। এ ব্যাপারে সুমন চট্টোপাধ্যায়ের একটা কদিন আগে শুনেছিলাম তার একটা বক্তব্য সাংঘাতিক। সুতরাং সৌগত রায়ের এই সমস্ত ব্যাপার সম্পর্কে সকলেই সুবিদিত, সকলেই জানে সৌগত রায় কি ধরনের মানুষ।
তাপসবাবু, আপনি যেমনটা বলছিলেন যে দীর্ঘ 13 বছর বরানগরের মানুষ আপনাকে বিধায়ক হিসেবে পেয়েছেন এবং তারপরে দাঁড়িয়ে আজ সৌগত বাবুকে আপনার সঙ্গে নিজেকে তুলনা করতে হচ্ছে, এই দিনটা কেন?
এটা আমি বলতে পারবো না, তবে এইটুকুনি বলতে পারি যে আমার সৌগত রায়ের সার্টিফিকেট আমার রাজনৈতিক জীবনের কোনোদিন প্রয়োজন পড়েনি, আজও পড়ছে না, আগামী দিনেও পড়বে না। এই বরানগরের মানুষ এবং বরানগরের দল মত নির্বিশেষে সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ, তারা বলবেন যে আপনি কোন ধরনের বিধায়ক। তারা যদি বলেন যে আমি ভালো ছিলাম না, ঠিক ছিলাম না, আমি মেনে নেব। তারা যদি বলেন ঠিক ছিলাম, তাহলে পরে সেটা আমার রাজনৈতিক জীবনের আমার কাছে একটা পুরস্কার হয়ে থাকবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো তাপসবাবু আপনাকে আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা তাপস রায়, কথা বলছিলাম তার সঙ্গে।